হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো আজকের এই ভিডিওটিতে আমি ওই জামাটির হচ্ছে ড্রয়িং করে দেখাচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু তোমরা খুব সহজেই এই জামার ড্রয়িংটি করতে পারবে। তো এই তো আগের ভিডিওতে কিন্তু আমি ওই জামাটির হচ্ছে এমব্রয়ডারি ভিডিও দেখিয়েছিলাম। যারা ভিডিওটি দেখোনি তারা আমার চ্যানেলটি ভিজিট করে কিন্তু ভিডিওটি দেখে আসতে পারো, অথবা তোমাদের সুবিধার্থে হচ্ছে আমি ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যারা যারা দেখোনি তারা তারা দেখতে পারবে। তো এই তো ডিজাইনটি ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওটিতে লাইক করবে এবং বেশি বেশি শেয়ার করবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে ভিডিও নোটিফিকেশনটি চলে যায়। এই ডিজাইনটা কিন্তু একদমই সহজ। তো হচ্ছে আমি খাতায় আঁকাচ্ছি দেখে হয়তো বা একটু ই লাগতেছে, কিন্তু হচ্ছে তোমরা যখন জামাতে মানে ডিজাইনটা আঁকাবা তখন কিন্তু হচ্ছে একটা কাগজ কেটে নেবা, তাহলে যে সবগুলো প্রাণ কিন্তু সমান মাপের হবে এবং দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আর এই যে ফুলগুলোর মাপও কিন্তু একটা বৃত্ত বৃত্ত হচ্ছে কেটে নিবা, তারপর ওইটার ভিতর ফুলটা আঁকাবা, তাহলে ফুলগুলোও সমান হবে।
তোমার।
হচ্ছে ড্রয়িংটা যত সুন্দর হয় তোমার ওই ড্রয়িংয়ের উপর পরবর্তী যে কোনো কাজই কিন্তু সুন্দর হবে। তো তোমরা কিন্তু জামাতে সুন্দর করে ড্রয়িং করে নিবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বেশি বেশি শেয়ার করবে। আজকের মতো আল্লাহ হাফেজ।